শুরু হয়ে যাবে আল্লাহ বলবে একটু অপেক্ষা কর ও আয়েসা কেমন ভয়ঙ্কর হালা পাওয়ার কারণে যে সমস্ত নবীনের কোনো গুণা নাই কথা ভুলে যাবেন নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কাঁদবেন উম্মতের খবর থাকবে থাকবে না আর বলবে আল্লাহ মারে বাঁচাও বাঁচাও সূর্যের গরম সহ্য করতে পারি না জাহান নামের আগুনের হাওয়া গরম সহ্য করতে পারি না ওদিকে জমিনটা থামা সহ্য করা যায় না আল্লাহ তাআলা বলবেন ওয়াক্তা তোমরা থেকে আলাদা হয়ে যাও ও আসা নবীরা পর্যন্ত কি পরিমাণ ভয়ঙ্কার অবস্থা হলে নবীদের গুণা নাই তারপর তারা নাপসি নাপসি বলে কাঁদবে ওই সময়ের আয়েশা কোন নবী উম্মতের খবর নিবে না খেয়াল থাকবে না আদম নবী উম্মতের ভুলিয়া নাপসি বলে কাঁদবেন মুসা নবী উম্মতের কথা ভুলিয়া নাপসি নাপসি বলে কান্না করবেন এবার আহিন নবী উম্মতের ভুলিয়া নাপসি নাপসি বলে কাঁদবে একমাত্র ওই হাসনের ময়লা আমার লাফসি বলে কাকু না আমি একটা আওয়াজ দেবো উন্মতি উন্মতি ও আমার উন্নতের দোরা আয় আয় আমি মোহাম্মদ দাঁড়াইয়াছি একটা উন্নত জাহাঙ্গামে থাকা অবস্থায় আমি চারের মায়াদানে যাবো না ওরে নবিরাজ শেখের দল